আলী মুশকিল কুশায় গো। জীব জন্তু কীট পতঙ্গের ভাষা আলী বুঝতে পারত। কারো বাসায় ডিম আছে, কারো বাসায় বাচ্চা আছে। পাখিরা বুঝতে পেরেছে গাছটা তুলে নিবে গো। হযরত আলী সেই পাখি দিকে কয়, জঙ্গলের চিড়িয়া ওরে জঙ্গলের পাখি, যা যা বাসা তুলে নিয়ে অন্য গাছে তুলে যা। আমি তোমাদেরকে 10 মিনিট সময় দিলাম, তোমাদের ডিম বাচ্চা নিয়ে অন্য গাছে বাসা বাঁধো। এই গাছটা আমাকে নিতে হবে, আমার কিছু মনে করো না, না নিলে আমার নাম থাকবে না। যে যেমন মানুষ সে তেমন কাজ না করে তার ডিগ্রি বাড়বে।
পারবি না।
আদিবাসীর বাচ্চা হতে পারে, যে ডিএম হয় স্যার বলতে হবে।
বলতে হবে।
যারা লেখাপড়া করছে বুঝতে পারছো, সে হতে পারে সাঁওতাল বাচ্চা, সে আদিবাসী ছেলে হতে পারে, কিন্তু তার চেয়ারটার সম্মান, ডিএম স্যার আসবো, যোগ্যতা।
বাহ।
তখন হযরত আলী সেই গাছটা তুলে নিল। মনে মনে চিন্তা করো কত ক্ষমতা আল্লাহ লিখে দিয়েছিল। যাদের ভালো জ্ঞান দিয়েছে আল্লাহ জ্ঞান দিয়ে বিচার করবে। আলী আল্লাহর একটা ক্ষমতা গো। আলীকে যদি কেউ খোদা বলে ভুল হবে না ভাই। এমন একটা গাছ এনে দিয়েছে, 12 বছর কাঁটা নাড়ার দরকার নাই। ওজি সাহেব, ফকির সাহেব তো ঠিকই বলেছিলেন, ও যেমন এত খানা খায়।
বলো। তাই তো। হ্যাঁ
আমি বলেছিলাম যে দাম কত, বলেছেন নাম হচ্ছে নফরিদা নাম, এর 9 লক্ষ টাকা দাম। আমি বলেছিলাম যে 9 লক্ষ টাকায় 9 লক্ষ টাকা গোলাম কেনা হবে।
হ্যাঁ, হবে,
তিনি বলেছিলেন যে একটা গোলামেই 9 লক্ষ গোলামের প্রমাণটা দিয়ে দিল।
কাজ করবে দিল।
এখনো 12 বছর জ্বালানি কাঠ আনতে হবে না।
বাহ।
500 জন লোক শুধু কাঠ বয়তো, চাকরি চলে গেল।
হ্যাঁ, যা বাড়িতে যা, তোর বাড়িতে যা, যা, তুমি না, যা যা, আলু গুরুগা তোরা মাটা আলু গুরুগা যা।
যাও চেন্নাই যাও বাবা।
হ্যাঁ বলো বলো।
আর একটি ছোট কাজ আছে, আর কাজ করাবো না। এই নীল নদ থেকে এক ঘোড়া পানি আনতে হবে।
ওই তো মুশকিল করলাম, আমাকে লাগবে একটা হাজার মনের কলসি লাগবে।
ও নদীর কিনারায়
বসিয়ে কি হাই গো আল্লাহ ভাবিতে জনম গেল, নদীর কিনারায় বসিয়ে কি হাই গো আল্লাহ ভাবিতে জনম গেল।
তোমরা মানো কিনা জানি না, বাবু চুপ করো। দরিয়াতে একটা পিসাব নাই, মারাও জানেন ভাইরাও জানেন, ওনার নাম খাজে জিন্দা।
আছে।
তার জন্য মুরগিরা বলে, জ্ঞানীরা বলে, পানিতে বাজে কাজ করো না, ঠিক আছে? কিন্তু পানি ছাড়া পবিত্র হবে কি? পানি ছাড়া
পবিত্র হবে না,
আবার দেখুন, পানি ভালো আবার পানি মন্দ।
হ্যাঁ
এই যে অজয়ে পানি চলছে, কোনো ক্ষতি হচ্ছে?
না চলে যাবে,
যে বন্যা হয়, তাহলে পানি ভালো পানি মন্দ।
বন্ধ,
আগুন ভালো, আগুন খড় ধরে যায়, আগুন ভালো আগুনে মন্দ।
বাবার পুড়ে যাবে। হ্যাঁ ভালো,
কারেন্ট, আর যদি মোমেনা মায়ের মতো কেউ তার ধরে নেয়,
তাহলে মা কালীর মতো দাঁড়িয়ে থাকবে সে দিপাই করে।
তাহলে কারেন্ট ভালো কারেন্ট মন্দ।
হ্যাঁ ঠিক,
তো বলতো বাবা, মোবাইল ভালো না মোবাইল মন্দ?
ওইটা খুব ভালো।
কিরকম?
এক্ষুনি দেবো ভাত খাবো, ঘরে বলি দেবো, ফোন করে ভিডিও কল করবো, সব ঘুমিয়ে গিয়েছে, কেউ নাই, ফাঁকাতে কোন টাইম হয়ে কথা গেলে। এখন তো ছেলেরা মোবাইলে হ্যালো খাই খাইলো।
ও যা জানো বললে ওর তো বড় দোষ নাই।
হ্যাঁ না খুব ভালো
বলছি মোবাইল ভালো, সারা দুনিয়াটা মোবাইলে দেখতে পাওয়া যায় সব কিছু।
চলছে।
আচ্ছা, মোবাইলে কত লোকের মেয়ে বেরিয়ে যায় না, তার কাছে ভালো?
হ্যাঁ না
নয়, মান সম্মানে টানাটানি কি করছে হ্যাঁ হ্যাঁ
তাহলে মোবাইল যেমন ভালো, তেমনি একদিকে মন্দ। বেটির হাতে মোবাইল দেওয়া মানে আর ঘটকের দরকার নাই, ও মোবাইলই ঠিক বার করে দেবে।
ওরে বাবা।
দেখো 500 টাকা মোবাইলে যে একটা বেশি চলে গেল, সেইটা দেখো সস্তা গেল না, সেইটা তো দেখো।
ওরে পায়ে বাঁধা জিঞ্জিরা,
উড়িয়া যায় রে পায়ে বাঁধা জিঞ্জিরা, উড়িয়া যায় রে পায়ে বাঁধা জিঞ্জিরা, উড়িয়া যায় রে।
এই কলসিটা মৌলালি নীল নদে নামিয়েছেন।
বাবা
এবার জ্যান্ত নীল নদ দেখো নাই, মোবাইলে দেখতে পাবে। এটা মিশরে আছে, মিশরে যেখানে ইউসুফ নবী ছিলেন, মিশর, ওইটার নাম হচ্ছে নীল নদ, ওইটা সবুজ পানি।
আছে বাবা। হ্যাঁ
হয় তাহলে গিয়ে কলসি এবার ডুবাইলেন।
পায়ে গো পায়ে বাঁধা জিঞ্জিরা উড়িয়া যায় রে।
18,000 কোন মোবাইল দেখছেন না?
হ্যাঁ
তো তোমাদের একদিন আল্লাহ যদি জ্ঞান দেয়, সেদিন বুঝতে পারবে যে নদার মূল্যায়ন কি বলেছিল।
হ্যাঁ
18,000 শুনেছ না? 18,000, 6,000, 6,000 হয় পানিতে, 6,000 হয় ডিমে, কত হলো?
12
তাহলে 6,000 পানিতে আর 6,000 ডিমে আর 6,000 বিচে, কত হলো?
18
পানিতে হয় 6,000, ওটা গোপন থাকলো।
হ্যাঁ
পানিতে সৃষ্টি হয় 6,000 আর ডিমের সৃষ্টি হয় 6,000 আর বীচের সৃষ্টি হয় 6,000, 3 6।
18।
18।
এর জন্য 18,000 কুল মুলকাত। এই 18,000 কুল মুলকাতের বাদশা আলী বটে।
হায় গো পাগল পিঞ্জিরা উড়িয়া যায় রে।
কলসি নামিয়েছে, কলসি আলি, পানি পানি ঢুকতে লেগেছে।
হ্যাঁ
তোমরা মানো চাই না মানো, কথা শোনো। গানে শোনো নাই, খাজা বাবা আনা সাগরে একটা বন্যা ডুবিয়ে দিয়েছিল, আর গোটা সাগর পানিটা বন্যায় ঢুকে গেল।
হ্যাঁ বাবা
ও তো খাজা বাবা, এটা বাবার বাবা হযরত আলী।
হ্যাঁ হ্যাঁ
মিশরে নীল দরিয়ার পানি ঘোড়াতে সব ঢুকে।
যায় গো বাউল পিঞ্জিরা উড়িয়া যায় রে।
মাওলা আলী, অর্ধেকটা বের করে দাও,
হ্যাঁ তাহলে আমি নিয়ে যাবো কি করে?
অর্ধেকটা পানি বের করে দাও, আর অর্ধেকটা
বেশ বেশ, অর্ধেকটা কি নেবো?
নিয়ে যাও। কি হচ্ছে?
তাহলে এই অর্ধেকটা পানি নিয়ে তো ঘোড়াটা আমি নিয়ে যেতে পারবো না,
ও পূর্ণ কলসি না হলে কাঁখাও নিয়ে যাওয়া হয় না, কাঁধেও
নিয়ে যাওয়া হবে না, চল তবে।
দমক মারে।
হ্যাঁ
অর্ধেকটা বালি ভরো, অর্ধেকটা পানি নাও,
তাহলে পানি যাবে, কিন্তু পানিটা তো আর পানি দরকার হলে কি করবো তাহলে?
পরিপূর্ণ হয়ে যাবে। তোমাকে আর আসতে হবে না, তাহলে আমাকে বলে পানি পৌঁছে দাও, আমি খাওয়াজ খিজির পীর সুলঙ্গে পানি পাঠিয়ে দেবো।
ঠিক আছে তাই হবে। বেশ বেশ।
হোটেলের মালিক, এই পানি।
হ্যাঁ হবে। হোটেলে তো অনেকজন খাওয়া দাওয়া করছে, পানিতে ফুঁকা রয়েছে তো, কিট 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 করছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই বল ভাই।
হ্যাঁ এই হোটেলে খাবার খাইছো
কি বলছে এরা?
তাই তো, এ দেখ রে, দেখ রে, এ দেখ দেখ পানি পোকা আছে বলছে।
কি বল?
কি বলে কিছু বুঝতে পারলাম না।
ওই হোটেল ম্যানেজার মালিক বলছে পানিটা পাল্টাও, নাহলে আমরা তোমার হোটেলে খাবো না।
বলো বলো, শুনছি, বলো। কেন?
এই পানিতে পোকা রয়েছে,
ও মানে একটা কলসির পানি 6 মাস চলছে।
রয়েছে না ওই পানি খাওয়া হয়?
তা সেটা গুছিয়ে বল।
হ্যাঁ তখন 6 মাস ধরে ওই পানি খাওয়া হয়, একদিন পেরিয়ে গেলে পানি বাসি হয়ে যাবে।
হ্যাঁ
ও পানি খাবো না,
তা বলে বলছে পানিটা ফেলে দেবো, কিন্তু ফেলবো কোথা?
এইখানে ফেলে দাও, বেশি পানি নাই তো।
বন্যা হয়ে যাবে,
হ্যাঁ তোর হবে ঘোড়া ডিম হবে, কতটুকু পানি আছে? অল্প পানি ফেললাম।
ফেলবো আমার দোষ নাই।
হ্যাঁ ফেললাম, না না ফেললাম।
সবাই বলছে ফেলে দেন বাসি পানিটা, বাসি টাটকা পানি হলে হোটেল চলবে না।
বাবা বলুন।
নফরিদা, এই তো হোটেলটা না চলে, তুমি এবার কি খাবে আমি কি খাবো?
চলে, সেটাও ঠিক।
ফেলে দাও।
ফেলো
যেমন পানিটা ফেলে দিয়েছে, ও মা বন্যা উঠে।
যায় গো বাউল পিঞ্জিরা উড়িয়া যায় রে।
মাওলা আলী, ফেলে দাও কলসি, ফেলে দাও।
হ্যাঁ ফেলে দেবো, যা সব বন্যা হয়ে গেল, লাগা ভিড়টা সব ডুবে গেল। ঠিক আছে ফেলে দিলাম।
এই দেখুন দুটো কাজ করলো না, একটা জঙ্গল থেকে কাঠ আনলো মৌলা আলী নখরি সেজে, আর সমুদ্র থেকে এক কলসি পানি এনেছে।
হ্যাঁ বাহ হচ্ছে,
ওই গ্রামে প্রচার হয়েছে তো। এ দেখা সেই মোড়ল ভাই একটা গোলাম কিনেছে, সে কি কাজ করছে দেখা।
বাহ দেখা, চলো চলো চলো।
এই চল দেখে আসি, সে গোলাম দেখে আসি। জোরমাতের কথাই বাদশা খবর পেয়ে গেল।
গয়
বাদশা তার উজিরকে বলল, হোটেলের মালিককে বলবে গিয়ে যেন নখরিদকে নিয়ে আসে গো, গোলাপটা যদি আমার পছন্দ হয় আমি কিনে নিব। আমার মাওলা আলীকে সাথে করে নিজাম হোটেলওয়ালা বাদশাকে দেখাইতে নিয়ে গেল। আসসালামু আলাইকুম। এই আমার নখরিদা।
আপনি সালাম দিলেন, এই গোলাম কেন সালাম দিল না?
সালাম সবাই শিখেছে, যারা আদবওয়ালা ছেলে তারা সবাইকে সম্মান দেয়, যারা রাখাল বাগাল সম্মান দেয়।
তা শিখে নাই, তা দেয় না, জানে না।
ও তো লেখাপড়া জানে না, মূর্খ মানুষ, ওকে আমি কিনেছি মাত্র, ওরা ইজ্জত দিতে জানে না, ওকে তো ছেড়ে দেন।
আচ্ছা, মাত্র বেশ না করে দা, আমি একটা কথা বলছিলাম, তোমার এই গোলামটা আমাকে বেচে দাও, বিক্রি করে দাও।
বলুন কি বলছেন? বিক্রি করবে মানে কিনবেন আপনি?
হ্যাঁ, কিনবো।
শোনেন হুজুর, এই গ্রামে একটা মেয়ে আছেন গো, আমার একটি কোনো মা বাবু আছেন? কেউ বলে আমার তোমার স্বামীটি বেঁচে দাও, দিবে?
দেবে না, না,
দিবে? কোনো বিধবা মেয়ে যদি 10টা বাচ্চা থাকে, যে খাওয়াইতে না পারে, বাঁধি খাটতে হয়, ঘুঁটা বেচতে হয়, তারপরে ভিড় করতে হয়, সেটা ছেলে বেচবে?
কোনো দেবে না।
নিজাম, আমি বেচবো না, তুমি দুনিয়া লিখে দিলেও একে আমি বেচবো না।
বলো, বেচবেন না? তাহলে আমার একটা কথা শোনো, আমার মাত্র তিনটে কাজ আছে, ওই তিনটে কাজ আমার করিয়ে নেবো, তারপর তোমার গোলাম তোমাকে ফিরে দেবো।
বলো। ঠিক আছে। ও নগদ টাকা তুমি নেবে আর গোলামটা তুমি নেবে, যে তোমার তিনটে কাজ আছে, সেই কাজ তিনটে আমার গোলামকে দিয়ে তুমি করাবে, ওই তিনটে কাজ হয়ে গেলেই তুমি আবার গোলামটা ফেরত দিয়ে দিবে, তাহলে নিতে পারো।
দেবো, নেবো, হ্যাঁ, করাবো, ফেরত দিয়ে দেবো। ঠিক আছে, বলো।
তবে শোনো, যখন কাজ বলবে এই বাবা বাচ্চা করে বলবে, মিষ্টি করে, আর না হলে তো মাথায় কিলি দেয়, মাথা তোমার পেটে ঢুকে যাবে,
হ্যাঁ, মিষ্টি করে, ঠিক আছে। হ্যাঁ, মা গো, সিম বার করা হবে তো।
ওর কিলের এত জোর।
ঠিক আছে, আসুন, বলুন।
তাহলে আসি নকরিদা, আমি এলাম এলাম।
ঠিক আছে, বেশ বেশ।
ওরে হাই রে দুনিয়া আজবে তামাশা।
ওরে হায় রে দুনিয়া, ওরে দুনিয়া, হায় রে দুনিয়া, ওরে হায় রে দুনিয়া, আজব তামাশা, ওরে দুনিয়া আজব তামাশা।
হুজুর, একটা কিছু না কাজ করে আপনার ঘরে আমি পানি খাবো না,
হ্যাঁ, খাওয়া দাওয়া করবে না?
সব করব, আগে একটা কাজ করে দেবে খাবো।
হ্যাঁ,
কেমন নিয়ম?
আচ্ছা,
কি শুনলেন?
হ্যাঁ,
মৌলালি বলছে কাজ না করে আমি খাবো না, একটা কাজ দেন, কাজটা করে খাবো। বলে কাজগুলো ছোট নয় যে, বিরাট বিরাট,
তবে বলো না,
পারবে?
দেখি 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 না, বলুন না, আপনি ওই আলু ফালু সারুন, বলুন।
খেয়ে গেলে ভালো হতো। আর আমার মুখে সাও, আমার এই গড়ে একটা সাপ আছে, সাপটা তুমি মেরে,
হ্যাঁ,
ওরে দুনিয়া আজব তামাশা।
সাপটির নাম অজগর। হযরত আলী তলোয়ার নিয়ে মাঠে চলে গেল।
বলো ওই কেল্লার ভিতরে সাপটার বাসা আছে। হলো মৌলা আলী হযরত আলী সেই সাপের গর্তে মুখটা দিল, হয়তো হাত ছেড়ে দিল। অজগর সাপটা পাতালে ছিল, আলীর শব্দ শুনে বেরিয়ে চলে এলো। ওই সাপটাকে বন্দুকে গুলিতে মারা যায় না, তলোয়ারে মারা যায় না, তাহলে কেমন জম?
তাহলে তবে বাবা
সেইটা বলেছে ওকে মেরে দাও। হযরত আলী যখন শব্দ করলো, শব্দ শুনে সাপটা তা কত রেখেছে দেখুন মা, অত বড় সাপের শরীরটা এত তেজে বেরোচ্ছে,
বেরিয়ে আহা,
হ্যাঁ বাবা
একবার শরীরটা বেরিয়ে পড়েছে। অত বড় সাপটা একবারে পাকাল মাছের মতো সাটাম করে বেরিয়ে পড়েছে। অজগর সাপ দেখেছেন তো, এমনি হাঁ করেছে, এত বড় হাঁ করে মানে হাওয়া টানছে, মানে দম
হ্যাঁ
যাচ্ছে
টানছে। সাপটা যখন দম টানতে লাগলো, হযরত আলী দাঁড়িয়ে থাকতে পারছে না, সাপের পেটে ঢুকে গেল। যেমন হযরত আলী সাপের পেটে ঢুকে গেল, আর হজম করে দেওয়ার জন্য সাপটা মুখটা বুজে দিল। একটা গোটা মানুষকে সাপটা গিলে দিয়েছে। চিন্তা করেন কেমন সাপ। এবার সাপরা খাওয়ার পরে করে প্যাঁচ মানে না, প্যাঁচ ভেঙে হজম হয়ে যাবে, ভেঙে যাবে দিয়ে হজম হয়ে যাবে।
মারে
মালিক 4 লাখ পারা যাবে কি? সাপের চামড়াটা শক্ত, তো ভিতর তো নরম।
নরম।
চামড়াটা সাপের শক্ত, ভিতরটা হাতে ছিল তলোয়ার,
হ্যাঁ
চরকির মতো তলোয়ার ঘোরাইতে লাগলো। সাপের পেটের ভিতরটা সিগমে কাটা হতে লাগলো, সাপ আলা পড়ে গেল। মাথাটা কেটে নিয়ে এসে বাদশার সামনে পেলে। বাঘ দেখতে মানুষ বেঁচে যায়।
ঠিক
কেউ বলে যে বাঘ দেখো গা, দুটাই গোবে, আর মরা সাপ ছুড়ে দাও তবে ভয়।
লাফাবে।
এই দেখেন
হ্যাঁ, এই যে সাপ কেটে দিয়েছে, বাবারে সব না ভয় লাগছে কি মাথা দেখ সব না হজরত।
সাহেব, এটা কোন সাপটা?
এইটা আমার মনে বলছে এটা ধুরুলেশ্বর।
নাম শুনলেন সাপের?
হ্যাঁ,
এ প্রথম নাকি বলে, কি নাম বললে?
ধুরুলেশ্বর।
জরুরি সুর তুমি ছিল, এর নাম অজগর।
হ্যাঁ হ্যাঁ, এই তো বাবা।
মাওলা আলী নফরিদা, এই এক নম্বর কাজ হলো একটু চা পানি খাও।
বলুন বলুন বলো। না খাবো না, আর কি কাজ আছে বলুন।
আর এই কাজটা আরো কঠিন,
চা গরম করছে, আমরা খাবো কি করে?
এই কাজটা আরো কঠিন।
বেশ বলুন।
এই নীল নদীতে একটা পুল বাঁধতে হবে,
ও ঠিক আছে হুজুর, আমি আসছি।
ঠিক আছে?
ঠিক আছে হুজুর।
পারবে তো?
হ্যাঁ নিশ্চয়।
নীল নদীতে পুল বাঁধতে হবে গো।
ঠিক আছে হুজুর, আমি আসছি বললাম তো।
এই কাজটা আল্লাহ ছাড়া কারো নয়।
নয়
এবার আপনার জ্ঞান করুন, যে কাজ যাকে কাজটা বলছে সে কে দা হযরত আলী সেই নদীর ধারে গেল।
গেল।
যেসব যুবকরা পাহাড় দেখেছো, যেসব যুবকরা পাহাড় দেখেছো, কোনখানে গোড়া কোনখানে শেষ, পাহাড় কেউ শেষ করতে পারে না গো। আলী পাহাড়টা নদীতে ফেলে দিল, জনতার মতো ফুল বাঁধা হয়ে গেল। হুজুর, আমার মন বলছে আর একটা কাজ করে আমি খানা পানি খেয়ে আমি আমার মনিবের কাছে পৌঁছে যাব।
বাহ,
আমার আর তর্স হয়েছে না, শেষ কাজটা বলুন। ফৌজি সাহেব একটু এসো, কেউ জেগে নাই তো?
বলুন। হ্যাঁ না কেউ না, সব মশা মশা।
না ঘুমুচ্ছে।
বলুন।
সেই ফকির সাহেব বলছিল না একদিন এসে আমার বাড়িতে যে মদিনাতে হযরত আলী আছে, তাকে এনে তোমায় কর্ম গল্প।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর আমি যে বললাম কিনেছি নাম তো নখরিদা, যা
না তাহলে কি হবে?
সেই ধরা পানি ধাতে দিকে যাবে।
হ্যাঁ, মনে হয় ঢালছে, ডুবে যাবে যে।
না না, পানি ঢালে না, ঢালা পানি নয়।
ও জাগো জাগো রে দুটো কই কথা কই,
আচ্ছা,
তারিখে হযরত আলী এবার কি করিল?
আরে জাগো জাগো রে দুটো কয়ে কথা কই,
আর হয় না বোধ হয়।
এটা বন্যা হবে আমার না, তাই হয়নি, পানি টপকাচ্ছে।
সময়।
আমার বাচ্চা ছেলে কি যাবে সত্যি হবে।
আয় জাগো জাগো রে দুটো কয়ে কথা কই,
ও মা মোমেনাই আমার
আয়
ভালো।
জাগো জাগো রে দুটো কয়ে কথা কই,
আর একবার আমি পীর মুর্শিদের ওলি আল্লাহদের দোয়া চাই, আমার মোমেনা মায়ের যেন কিসমত ভালো,
আয় জাগো জাগো রে দুটো কয়ে কথা কই,
আল্লাহ আমার দিল গুণে
আয়
সংসারে শান্তি দেয়।
আয় জাগো জাগো রে দুটো কয়ে কথা কই।
এইখানে হরিতে বই বন্ধ রয়ে গেল।
<laughs>